27শে শ্রাবণ একাদশী তিথি, আদ্রা নক্ষত্র। 30শে শ্রাবণ শনিবার, ইংরেজি 14ই আগস্ট, বাংলার 1293 সন। 31শে শ্রাবণ সংক্রান্তি রবিবার, ধনিষ্ঠা নক্ষত্র, রাত্রি 1 ঘটিকায় পূর্ণিমা তিথি শেষ হয়ে কৃষ্ণ প্রতিপদ।
বেশ তিথি, বেশ তিথি। আর পড়তে হবে নি।
আর পড়বো না?
যা লক্ষ্মী রে, ওই বাজিটা দিয়ে আয়, যা।
মা ঠাকুরকে ফোঁটা ফোঁটা করে জল খাওয়াচ্ছেন।
একে তুমি জল খাওয়া বলছো রাখাল? হ্যাঁ,
আহ, কি দুর্ভাগ্য আমাদের, এক ফোঁটা জলও ঠাকুর গিলতে পারছেন না।
নরেন গেছে ডাক্তার সরকারকে ডাকতে। ঠাকুরের শরীর খারাপ শুনে ডাক্তার সরকার যদি কোনো ওষুধ দেন সেই আশাতে। খাবার তো দূরের কথা, ঠাকুর যদি জল না খেতে পারেন তাহলে ঠাকুরের প্রস্রাব হবে না, ঠাকুরের শরীর আরো খারাপ হয়ে যাবে। মা ঠাকুরের গলায় ফোঁটা ফোঁটা করে জল দিচ্ছেন যাতে গলা শুকিয়ে না যায়।
গলা শুকিয়ে গেলে তো কাশি উঠবে।
নরেন এখনো আসছে না কেন? এত সময় লাগাতো কথা না।
হয়তো ডাক্তার সরকারকে পাইনি, তাই অপেক্ষা করছে।
ওই তো নরেন এসে গেছে। তোর কথাই বলছিলাম। ডাক্তার সরকারের কাছে তুই গেছিলিস নরেন? কি?